নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। আজ মাঝে মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বঙ্গের একাধিক জেলায়। বিকেল থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের দুই মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি সহ নদিয়া, ঝাড়গ্রাম এবং পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, তার সঙ্গে মুর্শিদাবাদ জেলাতে, জানিয়েছে আবহাওয়া দপ্তর। এক কথায় দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলায় আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপাতত যা পূর্বাভাস, সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছে যেতে পারে আজ 34 ডিগ্রি সেলসিয়াসের কাছে বলে জানানো হয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব আবহাওয়া দপ্তর কি জানিয়েছে তাদের সর্বশেষ আপডেটে, কোন কোন জেলায় কবে নাগাদ বৃষ্টিপাত চলতে পারে, তার সঙ্গে আগামী দিনগুলির আবহাওয়ার পরিস্থিতি পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের অন্যান্য রাজ্যে কেমন থাকতে পারে, বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে সে বিষয়েও তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। সে কারণে ভিডিওর শেষ পর্যন্ত থাকতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। দিন যত গড়াচ্ছে তত একটু একটু করে কমছে ভোরের মিষ্টি ঠান্ডা মেজাজ, আর বেলা বাড়তেই চচ্চড় করে গরমের অস্বস্তি আভাস। বসন্তের মিঠে আমেজ এখনও পুরোপুরি মেলায়নি। আর কতদিন সিক্ত আবহাওয়া মহানগরে থাকবে সে বিষয়ে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস আপাতত যা জানানো হয়েছে, আজ বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের চারটি জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় উঠতে পারে, আর কিছু সময়ের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে শুধু বৃহস্পতিবার নয়, রবিবার পর্যন্ত রাজ্যের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে এ বিষয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে। আজ দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এই চারটি জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় উঠতে পারে। পাশাপাশি হাওড়া, কলকাতা, হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হবে। এই জেলাগুলিতে ঝড় উঠবে না। তবে 10টি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামীকাল শুক্রবার দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা কমবে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার সাতটি জেলা, যার মধ্যে পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান ও পূর্ব বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এই সাতটি জেলার পাশাপাশি বীরভূমে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে, 30 থেকে 40 কিমি বেগে ঝড় উঠবে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, কলকাতা, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় হালকা বৃষ্টিপাত হতে পারে।
সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে ওই দিন। তবে রবিবার দক্ষিণবঙ্গের সব জেলা যেমন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রবিবারও রয়েছে। কোনো জেলায় ঝোড়ো হাওয়া বইবে না রবিবার, অথবা কোনো জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়নি আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। উত্তরবঙ্গের ক্ষেত্রে অবশ্যই বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে আগামী রবিবার পর্যন্ত বৃষ্টি চললেও উত্তরবঙ্গে পুরোপুরি শুষ্ক থাকবে। আজ বৃহস্পতিবার 8টি জেলা যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, তার সঙ্গে মালদাহ, এই 8 জেলার কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা আজ নেই। আগামীকাল শুক্রবার ও শনিবার এবং রবিবার আবহাওয়ার কোনো পরিবর্তন হবে না উত্তরবঙ্গের ক্ষেত্রে, জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বৃহস্পতিবার অর্থাৎ আজ কলকাতার আবহাওয়া কেমন থাকতে পারে সে বিষয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ সকাল থেকে লক্ষ্য করা যাচ্ছে। তবে কয়েকটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে আজ কলকাতায়। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে। বৃহস্পতিবার দেশের 5 বিভাগ এবং 2টি অঞ্চলে ঝড় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ঝড় বৃষ্টির প্রবণতা আগামী কয়েকদিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। সকাল থেকে ঢাকার আকাশ মেঘলা। সকাল 10টার দিকে ঢাকার কয়েকটি স্থানে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হয়েছে। আজ সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা 14.7 ডিগ্রি সেলসিয়াস ছিল পঞ্চগড়ের তেঁতুলিয়ায়। ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24.5 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানান, বৃহস্পতিবার সকাল 9টা থেকে আগামী 24 ঘন্টায় কুমিল্লা, নোয়াখালী অঞ্চলসহ খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলেও জানান এই আবহাওয়াবিদ। তবে আগামীকাল শুক্রবার খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্রে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে।
সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শনিবার খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। অন্যদিকে আজ সন্ধে 6টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, যশোর, কুষ্টিয়া, ফরিদপুর, ঢাকা, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী এবং কুমিল্লা অঞ্চলের উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিমি বেগে দমকা বা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি বা বজ্র সহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।